আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে তানভীর, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আমি যেন ভালোভাবে বড় হতে পারি, লেখাপড়া করতে পারি,
আমি যেন ভালোভাবে বড় হতে পারি, ভালোভাবে লেখাপড়া করতে পারি।
ওকে।
হ্যাঁ, আপনারা সবাই কেমন আছেন সেটাও জানাবেন।
সেটাও জানাবেন, ওকে, দুই মা ছেলে মিলে আর কি সালামটা দিয়ে দিছি। তো পরবর্তী ভিডিওতে যেটা থাকবে সেটা অবশ্যই দেখবেন। তো এই যে আপনাদের ভাইয়া এখন বাহিরে যাবে, বাইরে বলতে কি আজ কয়েকদিন ভাড়া টাড়া নাই, তো রুজি রুটির ধান্দা আর কি বের হচ্ছে। কে যেন মারা গেছে, মাইকিং করছে। সবার হাঁস আমার এই জায়গায় থাকে, কারণ এই জায়গাটা খুব ঠান্ডা, তো ছায়া আছে, এখানে বসে থাকে। তাহলে তুমি বাঙির গাছ হবাতে পারলে না, হইল না ঘিরার ভিতর। তো এই যে আপনার ভাই কিন্তু বাঙির তরমুজের গাছ কি দুলাল ভাগ দিয়ে সব বেশি। তো এই যে ভিতরে লাগাইছিল, চারা বেরো হয়েছিল, তারপরে আস্তে আস্তে চারাগুলো নাই হয়ে গেছে। হ্যাঁ, সবার হাঁস এই জায়গায় সবার আছে। আখিরে হাঁস বলে মদ্দা, ব্যাটারি হাঁস। তাহলে ওর ডিম বসালি বাচ্চা হয়তো, বুঝতে পারিনি। তো এই যে দেখেন, এই যে চুড়িটা যে হাতের মধ্যে দিয়েছি, তো এই মাত্র হলো ফেরিওয়ালা আসছিল, তো চুড়িওয়ালা চুড়ি মালা অনেক কিছুই বিক্রি করে। তো চুড়িটা দেখে আমার খুব ভালো লাগলো। হাতে ছিল চিকন চুড়ি, ওটা কেমন জানি নষ্ট হয়ে গেছিল, তো তা এটা ভালো লাগলো, এজন্য এটা নিয়ে নিলাম। তো চুড়িটার দাম কিন্তু বেশি না, মাত্র 100 টাকা। অবশ্য ছায়ামণি বলছিল যে জামার কাপড় কিনে দিচ্ছি, তো এবার চুড়িটা কিন্তু তুমি পাল্টাবা, চুড়ি কিনে দেবো। তো তার আগ দিয়ে আমিই কিনে ফেলছি। তো আপনাদের ভালো লাগলো অবশ্যই বলবেন কেমন হয়েছে চুড়িটা অল্প দামে। তো ওই যে দেখেন তান্নু বেটা এখানে ফল নিয়ে মারামারি শুরু করে দিয়েছে দাদির সঙ্গে। ওর দাদাকে হলো ফল খাওয়াচ্ছে আর ও মারামারি শুরু করে দিয়েছে। বাবু দাদি হাতে দিবে, হাতে দিবে, কো দেখি বাবা আনবি নে, দাদার এখন অসুখ, দাদা বেশি খাবি, তুমি তো কিনে এনে দিবে আরো, তুমি কিনে এনে দিবে?
না।
কালুর ফুবু সেভেন আপ লিয়ে আইসে, সে খাবার জন্য কি পাড়াপাড়িতে তো তোমাকে আগে দিয়েছে দিনি, তোমাকে তো আগে দিয়েছি গ্লাস ভরি। রাত্রে আবার দাদি দিতে আইছিল জানো, সেভেন আপ সেটি আপু খাইছে। হ্যাঁ তো এখনও থালাবাটি মাজা বাকি আছে। তো আপনাদের ভাইয়া বলতেছিল কোথায় মনে হয় যাবে, তো তাড়াতাড়ি রান্নাটা করব। তো আজকে আর কি রান্না করব, মাছ রান্না করলে ছায়ামণিও খায় না, তারপরে তানভীর খায়, তানভীরকে খাওয়াই দিতে হয়। তো এই যে আছে একটু মাংস, তো সে মাংসটাই এখন রান্না করব। এদিকে ফল নিয়ে মারামারি হচ্ছে। হাতে লাও, ভালো করে লাও, হাতে লাও। হ্যাঁ হয়েছে, যাও এবার বিছনার পাশ যাও। তো এটার মধ্যে এখন ভিজাই রাখবো। তো ওই যে সব কাজের ফাঁকে ফাঁকে সব কিছু সুন্দর করে গুছাই ফেলছি। আর এখানে থালাবাটিগুলোও কিন্তু এখানে মেজে রাখছি সব কিছু। এই যে তো এখন শুধু উপর করব। এই কাজগুলো করাই কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তো এইগুলো আস্তে আস্তে করতে করতে এতটা সময় লেগে গেছে। তো শরীরটাও ভালো তা না, আজকে কয়েকদিন ধরে আর কি মাজার ব্যথাটা অতিরিক্ত বাড়ছে, এই জন্য যত পারি আস্তে আস্তে কাজ করি। আস্তে আস্তে কাজ করলে জানেও আরাম থাকে, কাজগুলোও ভালো হয়। তো এই যে সব পানিগুলো নিংড়ায়ে তো এখন এগুলো উপর করে দেব। এদিকে তানভীর স্কুল থেকে চলে আসছে। আজকে তানভীরকে আর রাখতে যায় নাই, যেহেতু শরীরটা তো ভালো না, এই জন্য। কাজ করতে কি ভালো লাগে বাবা, তাও তো করতে হয়। তানভীর বলতেছিল স্কুলে যাইতে ভালো লাগে না, শুধু কাজ করতে ভালো লাগে। তো এই যে লাউটা ছিল কালকে, বাবা পাশরাও অর্ধেক রাঁধছিলাম আর অর্ধেক ছিল, তো এটা এখন ভাজি করে দেব, যেহেতু লাউ ভাজি খুব ভালো লাগে। তো এই যে নিয়ে আসছে হলো সন্দেশ, দেখি এই যে এগুলো হলো কি যেন, এর বুনবুনেরই কি কয়,
খাবো না তুই? গুড। এটা মকদ্দস, হ্যাঁ মকদ্দস একটা খা। কি বলে খাবো না তো?
স্কুল থেকে এত ভদ্র সামাল কোথায় পাবি দেখো। স্কুল থেকে এসে ওই যে গুছানি ল্যাপটপ আবার সাট করে শুয়ে রয়েছে সে কখন থেকে।
হ্যাঁ তুই খাবো না বলে,
দাও, স্কুলে আর যাবে না,
তুই বলে খাবো না বললে,
দাও তো। কি করে মারতেছে, সি সি।
তুই বলে খাবো না থাক।
ও দাদির সাথে ইলি কি পারাপারি বেদানা। তো এই যে আপনাদের ভাইয়া তো গোপাল ভাঁড়ের মতো বসে আছে ভাত খাবে জন্য সবকিছু সামনে নিয়ে।
নাচি
আর তানভীর হলো এই যে গোসল করে এসে আর কি গেঞ্জি প্যান্ট একলাই পরছে, একলাই চুল আঁচড়ায়, ও সব কিছু একাই করে, কিছুই শিখা দিতে হয় না, পাকনা ছেলে একটা। তো এই যে ভাত রান্না তো হয়ে গেছে, পাতিলে ভাত রান্না করছি। তো এই জন্য গামলায় বাড়ছি। আর এখানে যে টমেটো সালাদ আছে, আর যে লাউ ছিল, তো লাউ ভাজি আমাদের সবার অনেক পছন্দ। আর এই যে এখানে মুরগির মাংসটাও হয়ে গেছে। আর আজকে যে স্পেশালি তিশা ভাবি ভর্তা পাঠাইছে তোমার জন্য, কিছু কও কি ভর্তা জানো রে?
কি
একটা হলো সিমের বিচি ভর্তা আর মটরশুঁটি ভর্তা। তো ভর্তা হোক আর যেটাই হোক, ভাবে এ পর্যন্ত ছিল না 3-4 দিন, তো খোঁজলে আরো মানুষ ছিল না যে কি খাইলাম কি না খাইলাম।
কি এটা?
দেখো কি কি ভর্তা, মটরশুঁটি আর সিমেরই।
মাংস কথা কেন?
ল্যাপটপ সরা দাও বা। তো এই যে তানভীরও বসে পড়েছে। তানভীরের ছোট প্লেট,
না, বড় প্লেট,
সবার একই প্লেট, খালি বড় প্লেটে খাইতে চাই।
বড় প্লেট
দাও ভাত উঠাই দাও তানভীরে,
যাও
ভাত লাও, প্লেট আগাও, প্লেট আগাও।
এখানে লাও
হয়েছে, একটু আগেও দাদির ঘরে খাইছে।
দাও।
তো ওই তো এখন দুপুরের খাওয়াটা শুরু করে দিয়েছে আপনাদের ভাইয়া। তো এই ফাঁকে মানে একসঙ্গে বসে সবাই খেয়ে নেব। তো তানভীরকে আগে তরকারটা উঠাই দিন, অমন করে না বাবা। তো এই যে এখানে যে হাঁসের খোয়ারটা বানাইছিলাম, এর খাম খুঁটিগুলো সব পচে নষ্ট হয়ে গেছে। এজন্য ভাবলাম যে কিছুটা এই যে সাজনে গাছের ডাল বের হয়েছে, এগুলো দিয়ে একটু পুঁতে দেব। কড়া কড়া করে আর কি করাই হয় না, তো এখন ঘুরে ফিরে আর কি ভাবলাম যে এটা একটু করেই ফেলি। এখন বর্ষার দিন আসছে, কিছুদিন বাদে বৃষ্টি হবে, এগুলো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ তোমার আর চুড়ি কিনা লাগলো না,
কে?
কিনে ফেলেছি। আমার বললি না তো
ভালো। 90 টাকা বাঁচে, 100 টাকা বাঁচিয়েছিলে, 10 টাকা খাইছি।
কই 90 টাকা।
তোমাকে দেবো কে?
তো এই যে এখন যাচ্ছি হলো ছাদে, কাপড় চোপড় উঠাবো। এখন বিকেল টাইম হয়ে গেছে, আসরের আজান অনেকক্ষণ আগে দিছে। তো হাঁসগুলো যেগুলো ছিল সব উঠাই ফেলছি, এখন শুধু বাকি কাজ আছে কাপড় চোপড় তোলা। আসো, পাখি মারছে, পাখি গুলাই দিচ্ছে পাখির মা।
আমার একটুবার কাক দিয়ে কিছু খাবার আনাবো।
আসলে পাখি, হ্যাঁ? কি খাবে?
90 টাকা আছে ওই টাকা।
তো কি খাবে? আমি তো ওই টাকাগুলো আমার কাছে দাও, তোমার আব্বুর কাছে দিলে হলো। আমি বলছি যে হলো মানে এক একজনের এক প্যাকেট করে বিরিয়ানি খাবো।
না।
কে এখন তুমি আর না করছো, তাহলে মুড়ি আর পেঁয়াজ বানায় না, তাই হবে না। তো এই যে দেখেন আপনাদের ভাইয়া যে গাছ লাগাইছিল, তো গাছগুলো যখন নিচে রাখছিল তখন দুই পাতা করেছিল, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে 3-4টা করে পাতা বের হয়ে গেছে। আর রোদ পাইছে তো উপরে উঠাই দিয়ে অনেকটা সুন্দর গাছ বের হয়েছে।
আর কমলার গাছের কি কাহিনী হলো?
আর কমলার গাছের কাহিনী হয়েছে কি, কমলা যে আকর কমলাটা লাগাইছিল যে ওর মধ্যে থেকে বীজ থেকে গাছ বের হবে, তো পুরা মানে পুরা কমলাটাই ভ্যানিশ হয়ে গেছে ওর মধ্যে। কালকে আপনার ভাইয়া বলতেছিল যে অনেকদিন হলো লাগাইলাম কিছুই হয় না, তো দুই পাশ থেকে দেখাইছিলাম যে গাছ বের হয়েছে মানে দুইটা করে শীষ, তো ওখান থেকে কালকে সন্দেহ হয়েছে আর মানে পুরার জায়গাটা নিয়ে মানে খুঁড়ে দেখছে কমলাও নাই কিছুই নাই, তো গাছ বের হবে কোত্থেকে, পচে গেছে, আর হইলো না। তো যাই হোক ইউটিউব থেকে দেখে লাগাইছিল, তো সেটা তো আর হইলো না, কিছুই করার নেই। চলো হয়ে গেছে কাপড় চোপড় ওঠানো। মুরগিও আজকাল ছাদে থাকে, পাখি মুরগিগুলো ছাদেই বড় হলো, এখন কত বড় বড়, এই এত বড় বড় হয়ে গেছে, তাও কিন্তু ছোট থেকে ছাদেই মানুষ আর কি, যেদিন থেকে ফুটছে সেদিন থেকেই ছাদে।
ডিজিটাল, ডিজিটাল মুরগি।